হিংসুটিদের গান, কবি সুকুমার রায়। আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী। তোমরা খাবে নিমের পাঁচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম। তোমরা তো তা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা শোবো খাট পালঙে মায়ের কাছে ঘেঁষটে, তোমরা শোবে অন্ধকারে একলা ভয়ে ভেস্তে। আমরা যাব জাম তাড়াতে, চড়বো কেমন ট্রেনে। চেঁচাও যদি সঙ্গে নে যাও, বলবো কলা এই নে। আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোয় মচমচ, তোমরা হাঁদা নোংরা ছি ছি হ্যাংলা নাকে ফচফচ। আমরা পরি রেশমি জরি, আমরা পরি গয়না, তোমরা সেসব পাও না বলে তাও তোমাদের সয় না। আমরা হব লাট মেজাজি, তোমরা হবে কিপটে। চাইবে যদি কিচ্ছু তখন ধরবো গলা চিপটে।
নাতনি, অপরাজিতা দেবী। শুনছ দাদু, ঘুমিও না গল্পটা না শেষ করে। তারপরে কি করলে তারা? রাজকুমারীর বেশ ধরে ডাইনি বুড়ি এগিয়ে গিয়ে রাজপুত্রের ধরলে হাত। রাজকন্যা বিজন বনে রইল পড়ে সখীর সাথ। উফ, কি বিষম দুষ্টু বুড়ি, মন্ত্র কোথায় শিখলে সে? আচ্ছা দাদু, রাজকুমারী বাপকে চিঠি লিখলে যে, কোথায় পেলে দোয়াত কলম কাগজ খুঁজে সেই বনে? সবুজ পাতায় ফুলের রসে লিখলে চিঠি নক্কনে। রাজার মেয়ের কষ্ট এত, গাছের তলায় রাত কাটে। মতির মালা হারিয়ে গেল তেপান্তরের সেই মাঠে। এই যা, তোমার ডাকছে যে নাক, শুনছ দাদু, ঢুলছ ফের, গল্পটাকে শেষ করো না, তারপরেতে ঘুমিও ঢের। সন্ধেবেলায় বলবে তখন, চাইনি তবে শুনতে আর। জন্মের শোধ দিলুম আড়ি, আসবো না কয়েকটিবার।
দাদু দাদু শিগগিরই ওঠো, বাজলো 3:30 যে, নাক ডাকিয়েই কাটিয়ে দিলে আজকে সারা দিনটে যে। মিন্টু পাঁচু কিনছে বাদাম, শিগগিরই করে পয়সা দাও, দৌড়ে গিয়ে আনবো কিনে। বাদামওয়ালা ইধার আও। ডাকবো দাদু, যাচ্ছে হেঁকে, রঙিন শাড়ি কাপড় চাই, দিদির মতন রকম রকম কাপড় আমার মোটেই নাই। আমার বেলায় ফ্রককে বলি, কাপড় কিনতে দেন না মা। দিদির মতন পরলে শাড়ি তোমরা আমায় চিনতে না। দাও না কিনে ফিনফিনে লাল ওই শাড়ির যার জরির পাড়। আঁচলাটা ওর দেখছো কেমন ঝলমলে, ঠিক ফুলের ঝাড়। স্কুলেতে আমার টিচার মিস নিয়োগীর মতন ঠিক, পরব কাপড় কুচিয়ে আমি, যতই দিদি ধমক দিক। পিঠের ওপর দুলবে আঁচল, দেখতে কেমন চমৎকার। লক্ষ্মী দাদু লাল শাড়িটা দাও না কিনে, সাধ আমার। শর্ত তোমার শুনলে তবেই কিনবে কাপড়, নইলে নয়। যা বলবে তাই শুনবো, হলো? আর তো তোমার নেই কো ভয়। গিন্নি বলে ডাকবে আমায়, পারবো না রাগ করতে আর। কর্তা তোমায় বলবো আমি, বেশ তো রাজি, দাও এবার। একখানা নয় চাই দুখানা, ওই ডুরেটাও দাও তবে। খুশি? হ্যাঁ হ্যাঁ খুব হয়েছি, এক জোড়াতেই ঢের হবে। কর্তা তোমায় ডাকবো এবার, বয়েই গেছে আমার ছ্যা। সনের নুড়ো চুল যে বুড়ো, গিন্নি হবে কে তার? হ্যাঁ, কুচকুচে চুল, টুকটুকে রং, মোটর চড়ে আসবে হে, সেই হবে বর, তোমার টাকে টোক্কা মেরে হাসবে সে।